এই শহরে হাজারো গল্প ঘুমিয়ে থাকে, কিন্তু কিছু গল্প জেগে ওঠে মানুষকে জাগিয়ে তোলার জন্য। আজ আমি আপনাদের শোনাব এক তরুণের গল্প, যে ছোট্ট এক চায়ের দোকান থেকে শুরু করে একজন নামকরা ডাক্তার হয়ে উঠেছেন। সুমন একটি মুফাসসল শহরের গরিব ঘরের ছেলে। বাবা ছিলেন রিকশাচালক, মা গৃহিণী। ছোটবেলা থেকেই সংসারে অভাব ছিল সঙ্গী, কিন্তু তার চোখে ছিল স্বপ্ন, ডাক্তার হব। কিন্তু স্বপ্নের পথে সবচেয়ে বড় বাধা ছিল দারিদ্র্য। স্কুল শেষে সে রাস্তার মোড়ে একটা চায়ের দোকানে কাজ করত। এক হাতে বই আর এক হাতে কাপে চা। দোকানে বসে থাকা ভদ্রলোকদের আলোচনায় চিকিৎসা বিজ্ঞানের কথা শুনে শুনে তার আগ্রহ বাড়তে থাকে। দিনগুলো কেটে যায়। স্কুল পাশ করে সে কলেজে ভর্তি হয়। টাকার অভাবে অনেক সময় বই কিনতে পারেনি। পুরনো বই, লাইব্রেরি, ইউটিউব ভিডিও সবকিছুই ছিল তার শিক্ষক। পড়াশোনার সময়ও সে চায়ের দোকান চালিয়ে গিয়েছে। রাত বারোটা পর্যন্ত দোকান, ভোরে উঠে আবার পড়া। ক্লান্তি আসত, কিন্তু হাল ছাড়েনি। শেষমেশ বহু প্রচেষ্টা আর সৃষ্টিকর্তার রহমতে সে মেডিকেল ভর্তি পরীক্ষায় পাশ করে। আজ সে একজন সরকারি হাসপাতালের ডাক্তার। তার চায়ের দোকান আর রিকশাচালক বাবাকে কেউ এখন আর ছোট করে দেখে না। সে এখন তার শহরের গর্ব। অনেকে তাকে জিজ্ঞেস করে, তুমি কিভাবে পারলে? সে হেসে উত্তর দেয়, জীবন যখন চা বানাতে বাধ্য করেছিল, আমি তাতে স্বপ্ন মিশিয়ে দিয়েছিলাম। শেষ কথা, জীবনের কোনো অবস্থাই স্থায়ী নয়। যদি ইচ্ছা শক্তি থাকে, তাহলে চায়ের দোকানও হতে পারে মেডিকেলের প্রথম ধাপ। তাই মনে রাখবেন, অভাব মানে হেরে যাওয়া নয়, অভাব মানে উঠে দাঁড়ানোর সুযোগ।